যে কোনো বাধা দূর করার শাবর মন্ত্র, যে কোনো বাধা বিঘ্ন দূর হবে এই মন্ত্রের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে বিশেষ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই মন্ত্র প্রতিদিন একশো আটবার জপ করলে সব বিঘ্ন নাশ হবে। বন্ধুরা, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারে অন্যের উপকৃত হতে পারে। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের পেজটি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করুন, তাহলে আপনাদের জন্য নিত্য নতুন আমি এই ধরনের ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, আগে মন্ত্রটি দেখে নিন, তারপর এর প্রয়োগ বিধি সম্বন্ধে আপনাদেরকে বলবো কিভাবে এই মন্ত্র প্রয়োগ করবেন। মন্ত্র ওং নমো সাত সমুন্দর কে बीच शिला जिस पर सुलेमान पैगंबर बैठा, सुलेमान पैगंबर के चार मुवक्किल, पहला पूर्व को धाया देव दानवों को बाधिया लाया, दूसरा मुवक्किल पश्चिम को धाया भूत प्रेत को बाधी लाया, तीसरा मुवक्किल उत्तर को धाया अतिप्त पितृ को बाधी लाया, चौथा मुवक्किल दक्षिण को धाया डाकिनी शाकिनी को पकड़ी लाया, चार मुवक्किल चुलंग दिशी धाबे, ছল ছিদ্র কেহ রহন না পাবে। বন্ধুরা, এই মন্ত্রটি খুবই সহজ এবং সরল। এই মন্ত্র শাবর মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র। সর্বপ্রথমে লোবান জ্বালিয়ে এই মন্ত্র একশো আটবার জপ করতে হবে এবং কাপড় দিয়ে চারটি পুতুল বানাতে হবে এবং মন্ত্রটি পড়ে প্রত্যেক পুতুলটিকে ফুঁক মারতে হবে। এরপর আপনার দোকান, ব্যবসা, জায়গা, অফিস বা কারখানা চার কোনায় চারটি পুতুল পুঁতে দিতে হবে এবং প্রতিদিন এই মন্ত্র একশো আটবার জপ করতে হবে, ফলে সব বিঘ্ন দূর হবে। এই শাবর মন্ত্র স্বয়ংসিদ্ধ মন্ত্র, তাই এই মন্ত্র বা মন্ত্রের প্রয়োগে শত্রুর তুকতাক কুনজর দূর হবে এবং ব্যবসা বাণিজ্য ভালো চলবে। ধন্যবাদ।